সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকালে সন্ধেবেলায় নীরব প্রকৃতির মাঝে আমার পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি খুব একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে সরিষার তেল। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি সরিষার ক্ষেতেই সরাসরি চলে এসেছি ভিডিও বানাতে। খ্রিস্টপূর্ব তিন হাজার বছর থেকে ভারতীয় উপমহাদেশে সরিষার তেলের ব্যবহার হয়ে আসছে। এখন আসা যাক সরিষার তেলের মধ্যে কি আছে। সরিষার তেলের মধ্যে আছে omega three, omega three fatty acid, vitamin E, antioxidant, protein, calcium এবং ভিটামিন এ আছে। এখন কি কি উপকারিতা করে এই সরিষার তেল? ঠান্ডা কাশি দূর করে, রক্তে চর্বি কমায়, যা হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বকের ক্যান্সার প্রতিরোধ করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে, এর ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম চুলের বৃদ্ধি করে, ক্যান্সারজনিত টিউমারের গঠন প্রতিরোধ করে। এই হচ্ছে তার উপকারিতা। তবে আমেরিকার Food and Drug Institute F D A তেনারা একটি গবেষণা করেছেন, গবেষণা করে দেখেছেন যে সরিষার তেলে কুড়ি থেকে চল্লিশ পার্সেন্ট ইউরিক অ্যাসিডের উপস্থিতি আছে, যা হৃদরোগের ঝুঁকিকে বাড়িয়ে দিতে পারে। এজন্য ইউরোপ এবং আমেরিকাতে সরিষার তেলের ব্যবহার খুবই সীমিত। তারা উৎসাহিত করেছেন এক্সটার্নাল ইউজ করার জন্য, যেটাতে প্রদাহ অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ আছে, প্রদাহ কমবে, ত্বকের অন্যান্য ক্ষেত্রেও সেটা অনেক ভালো কাজে লাগবে। তাছাড়া আরও একটি গবেষণা আছে হার্ভার্ড মেডিকেল স্কুল এবং অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্স, যেটা এ I I am, এবং ব্যাঙ্গালোরের সেন্ট জন হসপিটাল একত্রে গবেষণা করে দেখেছে যে সরিষার তেলে যদি রান্না করা যায়, সে রান্নাকৃত খাবার খেলে সেভেন্টি পার্সেন্টের ওভার হৃদরোগের ঝুঁকি কমিয়ে দিতে পারে। এটা তিনারা গবেষণা করেছেন, তবে এর ব্যবহার হতে হবে সীমিত। তো প্রিয় দর্শক, আমরা সরিষার তেলের যে সচরাচর আমরা ব্যবহারটা করে থাকি, আসলে প্রত্যেকটা তেলেরই ভালো এবং খারাপ দিক আছে। তবে আমরা সর্বোপরি যেটা আমাদের জানতে হবে বা সেটা ব্যবহার করতে হবে, তেলের ব্যবহারটা কমিয়ে দিতে হবে। অর্থাৎ তেল প্রচুর পরিমাণে গ্রহণ করা যাবে না, সীমিত আকারে তেল গ্রহণ করাই ভালো। বিশেষজ্ঞদের বিভিন্ন দেশের বিভিন্ন গবেষণা আছে, বিভিন্ন গবেষণায় বিভিন্ন মতামত দিয়েছেন। তবে সর্বোপরি আসল বিষয়টা হচ্ছে যে তেল খুবই কম গ্রহণ করতে হবে, কম গ্রহণ গ্রহণ করাই শ্রেয়। তো প্রিয় দর্শক, আজকের মতো সরিষার তেল নিয়ে এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে কোনো স্বাস্থ্য বিষয়ক কোনো খাদ্য বা শস্য বা কোনো ভেষজ নিয়ে। সবাই আপনারা সুস্থ এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম।